আসসালামু আলাইকুম। মাঠে ঢুকবা নাকি time out করে দিব? abrar ahmed যিনি কিনা মাঠে আস্তে আস্তে ঢুকছিলেন, কিন্তু shakib যে যখন ইশারা দিল ভাই time out কিন্তু কইরা দিতেছি প্লিজ, তখন কিন্তু দৌড়েই দৌড়ে আসতেছিল, এমনভাবে আসতেছিল মনে করেন যে ব্যস্ত সময় মানুষ কি না করে, যখন হাতের গ্লাভসটাও খুলে পড়ে গিয়েছিল, তারপর তিনি উঠিয়ে আবার দৌড়, মানে একটা ব্যাটসম্যান সাবলীলভাবে যেভাবে হেঁটে আসে তিনি সেভাবে আসতে পারে নাই। আনফর্চুনেটলি shakib al hasan সেই 2023 সালে যে বিশ্বকাপে ম্যাথুসকে time out করছিলেন, তারপর থেকে যেভাবে শুরু হয়েছে, সে ধন্যবাদ দিব নাকি অন্য কিছু করবো? তাকে ধন্যবাদ না দেওয়ারও কারণ নাই, কারণ তিনি যদি ওই দিন time out না করতেন তাহলে আমরা 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলতে পারতাম না। সো shakibকে ধন্যবাদ। এবং আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে মজার ছলে হয়েছে এবং abrar ahmed তার ভয়তে এই দৌড় মেরে চলে আসছে। সো shakib আহমেদের এই time আউটটা নিয়ে অনেক আলোচনা সমালোচিত হয়েছিল shakib al hasan, তাতে তার কিছুই হবে না এবং বরঞ্চ বাংলাদেশ যদি চ্যাম্পিয়ন্স ট্রফি কোয়ালিফাই না করতে পারতো তখন তার অনেক বেশি ভাই আজকের কথা কি বলবো, পাকিস্তানের পুরা মানে যাই হোক এই বিষয়ে পরে আলোচনা হবে, কারা জিতবে প্লিজ কমেন্ট করে জানাদের, বাংলাদেশ নাকি পাকিস্তান, কমেন্ট ফার্স্ট। এবং আপনার ফোনের চার্জ অনুযায়ী বাংলাদেশ আজকে ম্যাচটি জিতে যাবে, প্লিজ আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।